মানুষ ততদিন কল্যাণের সাথে থাকিবে যতদিন পূর্ববর্তী লোকজন তাহাদের মাঝে থাকিবেন, তাহারা পরবর্তীদেরকে জ্ঞান শিক্ষা দিবেন অথবা পরবর্তীগণ তাহাদের থেকে ইলম শিক্ষা করিবে। যদি পরবর্তীদের ইলম শিক্ষা দেয়ার কিংবা পরবর্তীগণ ইলম শিক্ষা করার আগেই পূর্ববর্তীগণ মৃত্যুবরণ করেন, তাহলে মানুষ ধ্বংস হইয়া যাইবে। আল হাদিস দারেমি শরীফ, পৃষ্ঠা নাম্বার একশত আট।